মা, মা, বাবা কোথায়? সে তো কাজে গেছে, ফিরতে ফিরতে অনেক রাত হয়ে যাবে। কি মনে করে আজ তোর বাবার তলব করছিস শুনি? অনেক দিন হয়ে গেল খেজুর রসের পিঠা খাই না, তাই ভাবলাম বাবাকে বলবো খেজুরের রস কিনে আনতে। তুই এখন যা, গিয়ে খেল, তোর বাবা আসলে খেজুরের রস কিনে আনতে বলবো, কেমন? আচ্ছা মা, আমি খেলতে গেলাম।
উফ, কি অন্ধকার! এদিকে টর্চ লাইটটাতেও খুব একটা চার্জ নেই। কি যে বিপদে পড়লাম! আরে এ কি, এত রাতে খেজুর গাছে ওটা কি? এ ভূত প্রেত নয় তো? এ, ও, যাই তো, যাই কাছে গিয়ে দেখি। এ, কে খেজুর গাছে কে ওটা?
কে, মহেশ দাদা নাকি? আরে আমি গো, আমি মতিন গাছি।
ধুর বাবু, তুমি আগে বলবে না? আরে আমাকে তো ভয় পাইয়ে দিয়েছিলে। তাই রাতের বেলা করে কেউ কি সাদা কাপড় পরে খেজুর গাছে ওঠে?
আর বলো না বাপু, একটু মেয়ে বাড়িতে গিয়েছিলাম গো, হ্যাঁ, ফিরতে রাত হয়ে গেল। তাই ভাবলাম এ, খেজুরের রসগুলো নামিয়ে নিয়ে যাই, এই সকাল হলে এ, রসগুলো যে নষ্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তা নিচে নেমে আসো, তোমার সাথে কথা আছে।
হ্যাঁ মহেশ দাদা, এ, বলো কি বলবে?
না না, তেমন কিছু না। বলছি, এবার খেজুরের রস কত করে হারা দিলে গো?
এবারে খেজুরের রস এ, দুশো টাকা হারা দেবো দাদা।
আচ্ছা আচ্ছা, বেশ বেশ। তা আমি তো আজ কোনো পাত্র আনিনি, তা কাল সকালে এসে তোমার কাছ থেকে রস নিয়ে যাব, কেমন?
এ, কাল সকালে তো টাটকা রস পাবে না গো। আমি আবার কালকে দিনের বেলায় হাড়া বসাবো, আর রাতের বেলায় আবার হাড়াগুলো নামাবো। এ, তুমি বরং এক কাজ করো, এখন রস নিয়ে যাও।
আ, কিন্তু নি কিসে বলো তো দাদা?
এ, কি সে আবার নেবে, আমার হাঁড়িতেই নিয়ে যাও, কাল সকালে দিয়ে দিও, কেমন?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমাকে তাহলে বড় দেখে বে, খাবার রস দাও দেখি। আর এই নাও টাকা।
হ্যাঁ, আরে কি যে বলো না দাদা, এই তোমার কাছ থেকে কি আমি টাকা নিতে পারি? টাকা পয়সা দেওয়া লাগবে না, এই তুমি রস নিয়ে যাও, কেমন?
তাই আবার হয় নাকি? না ভাই, টাকাটা রাখো।
হ্যাঁ, না ভাই, না ভাই, এই পরের বার যখন রস নেবে তখন দেবে। এবছর তোমাকে আমি ফ্রিতে খাওয়ালাম, কেমন?
আচ্ছা আচ্ছা, বেশ বেশ, তাহলে আমি চলি গো মতিন দাদা।
আচ্ছা আচ্ছা, বেশ বেশ, যাও তবে।
গিন্নি, ও গিন্নি, কই গো?
তুমি এসেছো? বাহ, সাথে করে খেজুরের রস নিয়ে এসেছো মনে হচ্ছে। তোমার মেয়ে তোমার অপেক্ষায় থেকে থেকে এই একটু আগে ঘুমিয়ে গেল। আজ সারাদিন বায়না ধরেছিল যে খেজুরের রসের পিঠা খাবে।
হ্যাঁ গো গিন্নি, আসবার সময় মতিনের সাথে দেখা হলো, তাই রসটা নিয়ে আসলাম। তুমি এক কাজ করো, এখন পিঠা বানিয়ে ভিজিয়ে রাখো, সকালে উঠে তিনি যখন দেখবে তখন খুব খুশি হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি রসের হাঁড়িটা আমার কাছে দিয়ে হাত মুখ ধুয়ে রান্নাঘরে এসো, গরম গরম পিঠা বানিয়ে দিচ্ছি, খাবে চলো।
কই গো গিন্নি, তোমার কি হয়েছে? দাও দাও দেখি দুখানা।
হয়েছে গো হয়েছে, এসো উনুনের কাছে বসে গরম গরম পিঠা খাও।
আচ্ছা আচ্ছা, আমি মেয়েটাকে ডেকে আনি।
না, এখন ওকে ডেকো না, ঘুম থেকে উঠে কিছুই খায় না, শুধু শুধু কান্না করবে। তার থেকে বরং পিঠা বানিয়ে ভিজিয়ে রাখি, সকালে উঠে দেখলে ও খুশি হবে।
আচ্ছা বেশ, তাই করো। ওরে সাবাস, কি ঘেরান! ঘ্রাণ শুনে পেটের ভেতরে ছুঁচোগুলো কেমন লাফালাফি শুরু করে দিল গো। হ্যাঁ, মনে হচ্ছে মহেশের বাড়ি থেকে ঘেরানটা আসছে। হ্যাঁ, কিন্তু মহেশের মতো ভালো লোকের বাড়িতে চুরি করতে যে আমার কিছুতেই মন চাইছে না। আরে না না, ওসব আবার কি, চোরের আবার ধর্ম কিসের? যাই যাই, পিঠাগুলো সাবার করে দিয়ে আসি। আহা, কি স্বাদ! সেই ছোটবেলায় মায়ের হাতের পিঠা খেয়েছি, হ্যাঁ, আর আজ আবার সেই সুযোগ হলো। আহা, কি স্বাদ গো, কি স্বাদ! আহ, পেটটা কেমন যেন টান টান হয়ে গেছে। যাই যাই, বাড়ি গিয়ে শুয়ে পড়ি।
তোমরা উঠেছো? তাহলে যাও উঠানে রোদে গিয়ে বসো, আমি পিঠা নিয়ে আসছি। পিঠা কোথায় পেলে মা?
তুমি নাকি পিঠা খেতে চেয়েছিলে, তাই তোমার মা রাতে পিঠা বানিয়ে রেখেছে।
কি মজা, কি মজা, পিঠা খাবো, পিঠা খাবো।
চল মা, আমরা রোদে গিয়ে বসি, তোর মা পিঠা আনতে যাক, কেমন?
চলো বাবা চলো।
এ কি সর্বনাশ হয়ে গেল গো, এ কি হয়ে গেল?
চল তো তিন্নিমা, গিয়ে দেখি কি হলো। আরে আরে, এটা কি করে হলো?
মনে হয় রান্নাঘরে কুকুর উঠতে পেরেছিল।
ও আচ্ছা আচ্ছা, এখন আর চিন্তা করে লাভ নেই। আমি সন্ধ্যাবেলায় গিয়ে আবার খেজুরের রস এনে দেব। আরে ওটা তো মহেশ, কিন্তু সন্ধেবেলা করে ও মতিনের বাড়ির দিকে যাচ্ছে কেন? যাই যাই, গিয়ে দেখি ব্যাপারটা কি। মতিন ভাই, মতিন ভাই, বাড়ি আছো নাকি গো? মতিন ভাই!
আরে আরে মহেশ দাদা যে! তা এই অসময়ে আবার আমার বাড়িতে কি মনে করে শুনি?
আমাকে এক হাঁড়ি রস দাও দেখি। কাল রস দিয়ে পিঠা বানিয়ে রেখে দিয়েছিলাম, সে সব কুকুরের পেটে গেছে।
ও, এই ব্যাপার! এ, তুমি দাঁড়াও দাঁড়াও, আমি রস নিয়ে আসছি।
এ- এই নাও দাদা টাকা, আমি চলি কেমন?
আচ্ছা আচ্ছা, এসো দাদা।
ও আচ্ছা, তাহলে এই ব্যাপার। মহেশ বেটা মনে করেছে ওর পিঠা কুকুরে খেয়েছে, কিন্তু ওর পিঠা তো খেয়েছি আমি। হ্যাঁ, আজ আবার খাবো।
যাক বাবা, অবশেষে পিঠা বানানো শেষ হলো। এখন পিঠার হাঁড়িটা শিকায় তুলে রাখি, যাতে কুকুর বেড়াল না খেতে পারে। রোজ রোজ এ কি হচ্ছে বলো তো তিন্নির বাবা? আজও হাঁড়িতে একটা পিঠাও নেই।
আমি তো কিছুই বুঝতে পারছি না।
বাবা, আমার মনে হয় কেউ আমাদের পিঠা চুরি করে খেয়ে ফেলছে।
আমারও তো এখন তাই মনে হচ্ছে রে মা। তুই চিন্তা করিস না, আমি একটা না একটা ব্যবস্থা ঠিক করব। মতিন ভাই, মতিন ভাই, বাড়িতে আছো? বেরিয়ে এসো মতিন ভাই।
আ- আরে মহেশ ভাই যে, তা আজ আবার কি মনে করে এলে গো?
তোমার কাছে কি রস আছে গো? আমাকে এক হাঁড়ি রস দাও দেখি।
হ্যাঁ গো ভাই, এ রস তো আমার কাছে আছে, এ, কিন্তু তুমি প্রতিদিন এত রস কি করছো দাদা বলো তো শুনি? গুড়ের ব্যবসা ট্যাবসা শুরু করেছো নাকি?
কি যে বলো দাদা, গুড়ের ব্যবসা কেন শুরু করতে যাব?
এ, তাহলে রোজ রোজ আর এত রস কি করছো শুনি?
তুমি আর সেই দুঃখের কথা শোনো না গো ভাই। আমার মেয়েটা রসের পিঠা খেতে খুব পছন্দ করে। আজ পরপর দুই দিন তোমার ভাবি খেজুরের রস দিয়ে পিঠা বানিয়ে ভিজিয়ে রেখেছিল, কিন্তু সকালে উঠে দেখি হাঁড়ি একদম ফাঁকা।
হ্যাঁ, এ, বলো কি! এ কি অলক্ষণে কাণ্ড গো! এ, কি করে হচ্ছে এসব? এমন সমস্যার কথা তো আমি আর কখনো শুনিনি।
হ্যাঁ দাদা, কি করব কিছুই বুঝতে পারছি না। আমার মনে হয় কেউ আমার পিঠাগুলো সব চুরি করে খেয়ে যাচ্ছে।
ওসব নিয়ে তুমি একদম চিন্তা করো না, এর ওষুধ আমার কাছে আছে।
এ, এ, কি ওষুধ দাদা?
এই নাও, এই ওষুধটা রাখো। এটা আমার দাদার বানানো ওষুধ। পিঠা বানানো শেষ করে গরম পিঠার মধ্যে ওষুধটা মিশিয়ে দেব। দেখবে, যে পিঠে খাবে সে পিঠের হাঁড়ির কাছে ঘুমিয়ে থাকবে, আর পিঠে খেয়ে সে আর এক পাও নড়তে পারবে না।
আচ্ছা দাদা, তাই হবে। আমি এখন চলি।
এই নাও, পিঠা বানানো শেষ। এবার কোথায় রাখবে পিঠাগুলোকে? রাখো দেখি। তুমি পিঠার মধ্যে ওটা কি মেশালে গো?
<laughs> এটা চোর ধরার ওষুধ গো, চোর ধরার ওষুধ।
মানে? আমি তো কিছুই বুঝলাম না, কি বলছো এসব?
সকাল হলেই সব বুঝবে, এখন চলো দেখি। তাহলে এইটা এই কানাই চোরের কাণ্ড, অ্যাঁ?
তাই তো দেখছি গো। এখন কি করবে এই চোর বেটাকে? চলো, চোরটাকে মোড়লের হাতে তুলে দিয়ে আসি।
হ্যাঁ মা, তাই চল। এই চোর ধরবার জন্য আমি কত শত ফন্দি এঁটেছি, কিন্তু কিছুতেই ধরতে পারিনি। তুমি ওই চোরকে তুমি এই চোরকে কিভাবে ধরলে, অ্যাঁ?
ও আচ্ছা আচ্ছা, তাহলে এই ব্যাপার, হ্যাঁ? তবে যাই হোক, এখন থেকে আর কোনো দুঃখ নেই। দুঃখ তো একটা আছে মোড়ল মশাই, কঠিন দুঃখ। তা তোমার আবার কি দুঃখ বলো তো শুনি। এই যে পরপর তিন দিন পিঠা বানিয়ে একদিনও খেতে পারলাম না, এর থেকে বড় দুঃখ কি আর কিছু হতে পারে? ও আচ্ছা আচ্ছা, এই ব্যাপার। আমার বাড়িতে আজকে পিঠে বানিয়েছে, এই চলো চলো, সবাই একসাথে বসে পিঠে খায়।